বিশ বছর আগে মেসি যদি বলতো আমি এমন এক প্লেয়ার হব যে প্লেয়ার হবে পুরো পৃথিবীতে নাম্বার ওয়ান ফুটবলার, বিশ বছর আগে আপনি বলতেন ছি কি বলে, পাগলা নাকি রে, শখ কত দেখো না। ইলন মাস্ক যদি আজ থেকে পঁচিশ বছর আগে বলতো I will be the most richest man ever in the world, আমি ইলন মাস্ক হব পৃথিবীর নাম্বার ওয়ান ধনী, আমার আশেপাশে কেউ আসতেই পারবে না, আপনি হাসতেন। উনিশশো নব্বই সালে যদি শাহরুখ খান বলতো একদিন मैं মুম্বাই পর রাজ করুঙ্গা, আপনি হাসতেন। কিন্তু আজ যদি আপনার সামনে মেসি দাঁড়িয়ে যায়, ইলন মাস্ক দাঁড়িয়ে যায়, আপনি যতই পরকালমুখী লোক হন না কেন, আপনি বলতে বাধ্য হবেন দুনিয়ার সফলতার ক্ষেত্রে তারাই হচ্ছে সেরা। এর দ্বারা মেসেজ কি? খালি পটর পটর করলে হয় না, জীবনের সম্মান পেতে হলে তুমি যা করতে পারো তা করে দেখায় দেওয়া লাগে। যতক্ষণ পর্যন্ত সফল না হবা ততক্ষণ পর্যন্ত কারো থেকে সম্মান পাওয়ার কোনো এক্সপেকটেশন রাখবা না। মাথায় রাখো, আর ওয়ান ফাইভ যখন বানানো হয় তিরিশ পার্সেন্ট হয়েছে, সত্তর পার্সেন্ট বাকি। এই আর ওয়ান ফাইভ কারো পছন্দ হয় না। বিএমডাব্লিউ যখন মেক করা হয় তার রং করা হয় নাই, ডিজাইন করা হয় নাই, পেইন্টিং করা হয় নাই, জাস্ট বানাচ্ছে। They are just trying to make it in a better way. তিরিশ পার্সেন্ট হয়েছে, সত্তর পার্সেন্ট হয় নাই। ওই বিএমডাব্লিউ কারো পছন্দ হয় না। একটা ঘর দেয়াল উঠেছে, জাস্ট ইট আছে, রং নাই, ডেকোরেশন নাই, ওই ঘরটা কারো পছন্দ হয় না। কিন্তু ঘরটা যখন হয়ে যায়, ঘরটা সবার স্বপ্নের ঘর হয়ে যায়। বাইক যখন সম্পূর্ণ হয়ে যায়, এটা সবার স্বপ্নের বাইক হয়ে যায়। কার যখন সম্পূর্ণ হয়ে যায়, তখন বিএমডাব্লিউ কারটা পাওয়া সবার স্বপ্নের গাড়ি হয়ে যায়। এটাই প্রমাণ এই পৃথিবীর বুকে যতক্ষণ পর্যন্ত তুমি কিছু করে দেখাতে না পারবে, এ পৃথিবীর মানুষ তোমাকে দুই পয়সা সম্মান দিতে চাইবে না। আমি দুনিয়ার কিছু উদাহরণ দেই। ইলন মাস্ক নাম শুনেছেন না? তোমরা যুবক, তোমরা যদি এত আস্তে কথা বলো, where should I go man, আমি যাব কোথায়? ইলন মাস্ক নাম শুনেছেন না আপনারা সবাই? রোনালদো নাম শুনেছেন না আপনারা সবাই? মেসি নাম শুনেছেন না আপনারা সবাই? শাহরুখ খান নাম শুনেছেন না আপনারা সবাই? আয় হায় হায় হুজুর, আপনি এই নামগুলো তাফসীর মাহফিলে বলছেন, what is your purpose? উদ্দেশ্য কি? উদ্দেশ্য বোঝেন, উদ্দেশ্য বোঝেন। বিশ বছর আগে মেসি যদি বলতো I will be the best player ever in the world, আমি এমন এক প্লেয়ার হব যে প্লেয়ার হবে পুরো পৃথিবীতে নাম্বার ওয়ান ফুটবলার, বিশ বছর আগে আপনি বলতেন ছি কি বলে, পাগলা নাকি রে, শখ কত দেখো না।
হ্যাঁ, বিশ বছর আগে।
বিশ বছর আগে।
ইলন মাস্ক যদি আজ থেকে পঁচিশ বছর আগে বলতো, I will be the most richest man ever in the world, আমি ইলন মাস্ক হব পৃথিবীর নাম্বার ওয়ান ধনী, আমার আশেপাশে কেউ আসতেই পারবে না, আপনি হাসতেন।
ইলন মাস্ক যদি আজ থেকে পঁচিশ বছর আগে বলতো, I will be the most richest man ever in the world, আমি ইলন মাস্ক হব পৃথিবীর নাম্বার ওয়ান ধনী, আমার আশেপাশে কেউ আসতেই পারবে না। আপনি হাসতেন।
উনিশশো নব্বই সালে যদি শাহরুখ খান বলতো একদিন মে মুম্বাই পর রাজ করুঙ্গা, আপনি হাসতেন।
উনিশশো নব্বই সালে যদি শাহরুখ খান বলতো এক দিন মুম্বাই পর রাজ করুন, আপনি হাসতেন।
কিন্তু আজ যদি আপনার সামনে মেসি দাঁড়িয়ে যায়, ইলন মাস্ক দাঁড়িয়ে যায়, আপনি যতই পরকালমুখী লোক হন না কেন, আপনি বলতে বাধ্য হবেন দুনিয়ার সফলতার ক্ষেত্রে তারাই হচ্ছে সেরা।
আজ যদি আপনার দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যায়, আপনি যতই পরকালমুখী লোক হন না কেন, আপনি বাধ্য হবেন দুনিয়ার সফলতার ক্ষেত্রে তারাই হচ্ছে সেরা।
এর দ্বারা মেসেজ কি?
এর দ্বারা মেসেজ
খালি পটর পটর করলে হয় না, জীবনের সম্মান পেতে হলে তুমি যা করতে পারো তা করে দেখায় দেওয়া লাগে।
হয় না, জীবনের সম্মান পেতে হলে তুমি যা করতে পারো দেখায় দেওয়া লাগে।
সফল হওয়ার আগ পর্যন্ত কারোর সঙ্গে কোনো আলগা পীড়িত নাই, নিজের একটা সিক্রেট লাইফ মেক করবা।
সফল হওয়ার নিজের একটা সিক্রেট লাইফ মেক করবা।
আর যুবকদেরকে বলবো, যুবক, আমি আমার উনিশ বছর বয়সের একটা কথা আজকে বলবো, বলা যাবে না?
যুবকদেরকে বলবো, যুবক, আমি আমার উনিশ বছর বয়সের একটা কথা বলা যাবে না?
আপনার রাগ করছেন না, বাদ দেই, ওদিকে আওয়াজ পাইনি।
আপনার রাগ না, বাদ দেন।
আমার জীবনের ছোট্ট একটা কথা বলবো, অভিযোগ আছে নাকি পারমিশন আছে?
ওদিকে আওয়াজ পাইনি। আমার জীবনের ছোট্ট একটা পারমিশন আছে।
উনিশ বছর বয়সে আমি চিন্তা করতে শুরু করলাম, জীবনে এমন কিছু করতে হবে, বাপের পরিচয় আমার পরিচয় নয়, আমার পরিচয় আমার বাপের পরিচয় হবে।
উনিশ বছর বয়সে আমি চিন্তা শুরু করলাম, জীবনে এমন করতে হবে বাপের পরিচয় আমার পরিচয় নয়, আমার পরিচয় হবে।
আর কতদিন বাপের মাথায় কাঁঠাল ভেঙে খাবে?
আর কতদিন বাপের মাথায় কাঁঠাল ভেঙে খাবে, কতদিন খাবে?
আর কতদিন খাবে? তোমার কি লজ্জা লাগে না?
তোমার কি লজ্জা লাগে না?
তোমার কি শরম লাগে না?
তোমার কি শরম লাগে না?
তোমাকে চিন্তা করতে হবে, I will be the king of my family.
তোমাকে চিন্তা করতে হবে, I will be the king of my family.
আমি হব আমার পরিবারের রাজা, আমি হব সেরা, আমি এত সেরা হব আমার আশেপাশেও কেউ ভিড়তে পারবে না।
আমি হব আমার পরিবারের রাজা, আমি হব সেরা, আমি এত সেরা হব আমার আশেপাশেও কেউ করতে পারবে না।